আমার কিছু করার নেই, আমি অক্ষম। হিউমার যে না বোঝে তার আমি অক্ষম। মিমিক্রি আমি অনেক আগে দেখেছি, মিমিক্রি দেখেছি। মিমিক্রি যে করা যায় লোকসভায় সেটা প্রথম শিখলাম যার কাছ থেকে, তার নাম হচ্ছে নরেন্দ্র মনোহর মোদী, নরেন্দ্র মোদী। কিন্তু আমরা আমরা সেদিনকে অত্যন্ত স্পোর্টিংলি নিয়েছি, কিন্তু এখন পলিটিক্যাল নিয়ে যাচ্ছি। উত্তর দেবো, সব উত্তর দেবো, শুধু বলে যাই, অনেক কথা তো বলে গেছেন কালকে নাকি। চলে আসুন আপনি, বাংলার লজ্জা, বাংলাকে যারা বারবার বিক্রি করতে চাইছে, এই বিজেপির কয়েকজন নেতা, এই বিজেপির বিরোধী দলনেতা এখানে যারা রয়েছে, আজ তারা রাজস্থান, আজ তারা গুজরাটের নেতাদের পায়ে ধরে, বিজেপির পায়ের নেতা ধরে পায়ে ধরে বসে বাংলাকে তাদের হাতে বিক্রি করতে চাচ্ছে। আমরা হতে দেব না, আমরা হতে দেব না। এই পশ্চিম বাংলা চলবে, বাংলার মানুষ বাঙালি, বাংলাতে যারাই থাকে তারাই বাঙালি। বাংলার মানুষ বাংলা চালাবে, গুজরাট রাজস্থানের মানুষ বাংলা চালাবে না, চালাতে দেব না। ওনার অক্ষমতা আছে, ওনার গ্রহণযোগ্যতা কমে গেছে, উনি মানুষের কাছ থেকে সরে যাচ্ছেন। উনি যে গুজরাট রাজস্থানের লোকেদের পায়ে ধরে পড়ে রয়েছে, যদি আগামী দিনের কোনো উন্নয়ন হয় বলে, আমারও বাজি বলেছি কালকে, আজও বলছি, চলে আসুন আগামী দিনে শ্রীরামপুর পার্লামেন্টের বুকে দাঁড়ান আপনি, গায়ের মধ্যে ঝোলানো থাক ধনকারের ফ্লেক্স, আগামী চার মাস ঘুরুন শ্রীরামপুর, জাঁকিয়ে দেবে শ্রীরামপুরের মানুষ কাকে জেতায়। বাজি আপনার সঙ্গে, হিম্মত থাকে গ্রহণ করে নেবেন। কাল থেকে বলছি, আজও বলছি, আগামী দিনেও বলে যাব। অনেক বড় বড় কথা বিরোধী দলনেতার কাছে থেকে শুনেছি দীর্ঘ কয়েকদিন ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে। আজকে আমার বাজি রইল, অনেক বড় বড় কথা শুনেছেন, হিম্মত থাকে দাঁড়ান শ্রীরামপুর পার্লামেন্টে, ধরুন ধনখড়ের ছবি ঝুলিয়ে আগামী চার মাস শ্রীরামপুর পার্লামেন্ট ঘুরে বেড়ান, দেখি আপনার কত বুকের পাটা আছে, সেটাই দেখতে চাই। জয় হিন্দ, বন্দে মাতরম।